মাশাআল্লাহ। আচ্ছা আমার ভাই কি বললো, ঘটনাময় শুনবে না পেলেন? হ্যাঁ জিকির। আচ্ছা এখানে আমার মা বোনেরা, আমার কমিটি ভাইরা মন দিয়ে শুনবেন কথাটা। আজকে দেখুন আমি যখন ঘরে বসে আছি, দুনিয়ার কথা মনে থাকে না, স্বয়ং সে আল্লাহর প্রতি তার ফলো চলে যায়, আল্লাহর প্রতি চলে যায়। আজকে এখানে ছোট ছোট বাচ্চারা বলছে জিকিরের গজল গাও, এরা নিশ্চয়ই শিক্ষা পেয়েছে এখানে। তা যদি না হতো এরা কিন্তু বলতো না। এখানে আমি বাচ্চাদের বলে যাবো যে একটা জিকিরের কালাম হলো আর আমি একটা গাইবো, তারপরে বলে দেবো বাচ্চারা জিকিরের মধ্যে কি পেয়েছো আর আমার গজলের মাধ্যমে কি পেয়েছো। আমাকে কিন্তু উত্তর দিতে হবে বাচ্চারা। আজকে এখানে অনেক কমিটি ভাইরা আছে, ঘটনা শুনবে না, তাদের কি একটা বারও ফলো করে না যে আমার ছোট ছোট বাচ্চারা সামনে গিয়ে গজল শুনছে? এদের যদি এখানে নাচিয়ে রেখে যাই, গজলের মাধ্যমে জিকিরের মতো ডিজে দিয়ে যাই, এই বাচ্চারা একদিন অনুষ্ঠান দেবে। আমার ওই বড় বড় ভাইরা যারা দিচ্ছে তারা কিন্তু দেবে না। আজকে এই অভ্যাসটা সারা জীবন এখানে থেকে যাবে। আজকে গজল জগৎটুকু চলে যাচ্ছে, দেখবেন কত বড় বড় আলেমেরা বলছে তোরা গজল দিস না, মসজিদের ইমাম সাহেব বলছে তোরা গজল দিস না। গজল মানে গজব নাম রেখেছে এখন গজব, এখন গজল হচ্ছে না গজব হচ্ছে। তবে যাই হোক, আপনারা যে শিল্পীর কণ্ঠে শুনবেন কোনো অসুবিধা নেই, আমি আমার মতো গাইবো, ভালো লাগলে আনবে, না লাগলে আনবে না, কোনো অসুবিধা নেই। কেন? পয়সা কদিনের জন্য। আমার ভাইরা কিছু হাই দিয়ে দেবে, বাজার করব, খাবো, হয়ে যাবে, কিছুদিন পরে মারা যাব। কিন্তু আমি এখানে ইসলামটুকু শেষ করতে আসিনি, ইসলামকে আমি নষ্ট করতে আসিনি। যে কটা গজল বলবো মন দিয়ে শুনবে, ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দিয়ে যাব। এ বাচ্চারা মন দিয়ে শুনে, এবার একটি গজল পরিবেশন করব। আচ্ছা তোমরা মামার বাড়িতে যাও কি? আচ্ছা মামার বাড়ি তোমরা তো খুব ফটর ফটর করছো, এবারে দেখি কেমন জিকিরের গজল গাও, জিকিরের গজল গাও। জীবনে কোনো কোনোদিন আমি জিকিরের গজল গাইনি। তো যাই হোক, তোমরা মামার বাড়িতে যাও, যাওয়ার পরে বেড়াতে যাও। আচ্ছা এই সবাই একসাথে বলো, যাও তো নাকি? যাওয়ার পরে আল্লাহ পাক এখানে কত রকম ফুল সৃষ্টি করেছে, কত রকম করেছে তো নাকি? আল্লাহ পাক মাদ্রাসা, মসজিদ, আসমান, জমিন, পাহাড়, পর্বত, ঝর্ণা সৃষ্টি করেছে। আচ্ছা বলো তো বাচ্চারা, এই দুনিয়াতে আল্লাহ পাক তোমাদের কাছে কোন জিনিসটা সব থেকে দামি আর কোন জিনিসটা সব থেকে সুন্দর করেছে বলতে পারলে আমি দশ টাকা উপহার করব। এখানে একটা বাচ্চা বলছে আব্বা মা। আচ্ছা ওই বাচ্চার কথা কি ফেলতে পারবো? কিছু ভাই বাচ্চারা বলেছে যে মসজিদ, কিন্তু না, এই দুনিয়াতে ওই বাচ্চা ঠিক বলেছে যে দুনিয়াতে মা হচ্ছে সব থেকে সুন্দর, মা হচ্ছে দামি। সেই মাকে উদ্দেশ্য করে আমি একটা ক্যাসেটের কালাম পরিবেশন করে শোনাবো, তো মন দিয়ে শুনবেন সকলেই।
এই দুনিয়া ঘুরে দেখো না, কোনটা ভালো বলো না। এই দুনিয়া ঘুরে দেখো না, কোনটা ভালো বলো না। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা। মা কেন সুন্দর, মা কেন দামি, ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। তাজমহল বুর্জ খলিফা, ওই পাহাড় ঝর্ণা সাগর, পাহাড় ঝর্ণা সাগর, তাহার থেকে অনেক ভালো আমার মায়ের আদর, আমার মায়ের আদর। আমি যখন কষ্ট পাই। এ বাচ্চারা গজল শুনছো তো সব? আচ্ছা তোমরা সাইকেল চালাতে পারো? কে কে পারো হাত তোলো দেখি। সত্য কথা বলবে, হাত নামাও। আচ্ছা কে কে সাইকেল চালাতে চালাতে কার ওই ঢালাই রাস্তায় পড়ে, ইটির রাস্তায় পড়ে হাত কেটেছে, হাঁটু কেটেছে, পা কেটেছে, রক্ত বার হয়েছে, ব্যথা হয়েছে, কার কার? সত্য কথা বলছো তো? আচ্ছা ওই ব্যথাটুকু কাদের হয়েছিল, কার হয়েছিল? ছোট ছোট বাচ্চারা বলছে যে এই দুনিয়াতে আমরা সাইকেল চালাতে গিয়ে ব্যথা পেয়েছি, সেই ব্যথা পেয়েছে মা। এটা কিন্তু সঠিক উত্তর। লিখছে দেখুন। আমি যখন কষ্ট পাই লাগে মায়ের কোলে যায়, আমি যখন কষ্ট পাই লাগে মায়ের কোলে যায়, মায়ের সাথে এই দুনিয়ায় হয় না কারো তুলনা, মায়ের সাথে এই দুনিয়ায় হয় না কারো তুলনা। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা।
এটাও আমার একটা ইউটিউবের ফেমাস কালাম। একদিন মুসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ পাক আমার সঙ্গে জান্নাতে কে যাবে তুমি আমাকে একটু বলে দাও। সেই সময় আল্লাহ পাক মুসা নবীকে বললেন, মুসা তোমার সঙ্গে জান্নাতে যাবে অমুক গ্রামের একটা কসাই। এ বাচ্চারা কসাই কাদের বলে শোনারা? যারা গোশ কাটে। সঠিক উত্তর। আল্লাহ পাক বললেন ওই কসাই যাবে যে গোশ কাটে ওই তোমার সঙ্গে যাবে জান্নাতে। মুসা নবী চিন্তায় পড়ে গেল, কেন? আমি তো একটা নবী, আমার সঙ্গে ভালো মানুষ জান্নাতে যাবে, কসাই কেন যাবে? মন দিয়ে শুনবেন, মুসা নবীর জামানার ঘটনা লিখছে দেখুন।
একদিন খোদা মুসা নবীর দেখালো স্বপ্নেতে, দেখালো স্বপ্নেতে, এক কসাই যাবে ও গো মুসা তোমার সাথে জান্নাতে, তোমার সাথে জান্নাতে। মুসা নবী অবাক হয়, মুসার ঘুম ভেঙে যায়। মুসা নবী অবাক হয়, মুসার ঘুম ভেঙে যায়। খুঁজতে থাকে মুসা নবী ওই কসাইয়ের ঠিকানা, খুঁজতে থাকে মুসা নবী ওই কসাইয়ের ঠিকানা।
মুসা নবী চিন্তায় পড়ে গেল, ওই কসাইকে আমি কোথায় এবারে পাই, কসাই কি কাজ করে, কি ভালো আমল করে, আমি একটু দেখতে চাই। আল্লাহ পাকের কথা শুনে মুসা নবী ওই কসাইয়ের বাড়ি চলে গেল। বসে বসে দেখছে ওই কসাই কি কাজ করে। তারপর কি ঘটনা ঘটছে দেখুন, লিখছে দেখুন।
মুসা নবী খুঁজে পেল ওই কসাইয়ের ঠিকানা, ওই কসাইয়ের ঠিকানা। মুসা নবী দেখতে লাগে ওই কসাই করে কি কাজখানা, ওই কসাই করে কি কাজখানা।
তখন দেখতে পায়
প্রতিদিন নিজের হাতে রান্না করে কসাই, রান্না করে কসাই। অসুস্থ মায়ের কোলে তোলে, বৃদ্ধা মায়ের কোলে তোলে, নিজের হাতে খাওয়ায়, নিজের হাতে খাওয়ায়। তখন দোয়া করে মা খেতে খেতে যাবে মুসা নবীর সাথে তুই জান্নাতে। মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা, মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা।
কসাই রান্না করে নিজের বৃদ্ধা মাকে যখন তুলে খাওয়ায়, সেই কসাইয়ের মা কানে কানে একটা দোয়া বলে, যে দোয়া শুনে কসাই হাসছে, মুচকে মুচকে হাসছে। আর মুসা নবী বসে বসে চিন্তা ভাবনা করছে, ওর মা ওর কানে কি কথা বলেছে, হাসছে কেন, আমি একটু জিজ্ঞাসা করব। তখন বলছে মুসা নবী, কেন তুমি হাসছো? বলছে, আমার মাকে যখন আমি খাওয়াতে যাই, আমার মা প্রত্যেকদিন একটা দোয়া বলে, সেই দোয়া শুনে আমি হাসি। কেন? ওই দোয়া হয়তো আমার নসিবে জুটবে না। কি দোয়া? তখন বলছে, আমার মাকে যখন খাওয়াতে যাই, আমার সেই গর্ভধারিণী মা প্রত্যেকদিন আমার কানে কানে বলে, আল্লাহ যেন তোকে মুসা নবীর সঙ্গে জান্নাতে নিয়ে যায়, মুসা নবীর সঙ্গে তোকে যেন জান্নাতে নিয়ে যায়। সেই সময় মুসা নবী বললেন, আল্লাহর বান্দা কসাই, আমি হচ্ছি সেই মুসা নবী, আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে তোমার সঙ্গে যদি কেউ জান্নাতে যায়, অমুক গ্রামের কসাই তোমার সঙ্গে জান্নাতে যাবে। আমি হচ্ছি সেই কসাই মুসা নবী, তুমি আমার সাথে জান্নাতে যাবে। এ বাচ্চারা, আমরা জান্নাতে যেতে পারবো? এখানে কিছু কিছু বাচ্চা মাথা নাড়ছে, আর কিছু কিছু বাচ্চা বলছে হ্যাঁ যেতে পারবে। আচ্ছা, আমরা জান্নাতে যেতে গেলে কি করতে হবে? নামাজ রোজা কোনো কাজে আসবে না বাচ্চা, নামাজ রোজা কোনো কিছু হবে না যদি আমরা আব্বা মাকে ভালো না বাসি। আব্বা মাকে ভালোবাসলে নামাজ রোজা সবকিছু আল্লাহ পাক ডবল ডবল দিয়ে দেবে ফাজিলাত। আজকে আমরা এই গজলের মাধ্যমে কি শিক্ষা পেলাম? যে মুসা নবীর জামানার ঘটনা, কসাই যদি জান্নাতে যেতে পারে, আমরা কেন জান্নাতে যেতে পারবো না? তবে আব্বা মাকে ভালোবাসতে হবে। শেষ কথায় লিখছে দেখুন,
আল্লাহ আমি দুনিয়াতে থাকবো বেঁচে যতদিন, থাকবো বেঁচে যতদিন, আব্বা মায়ের মনে ব্যথা দেব না তো কোনো দিন, দেব না তো কোনো দিন। বলে যায় কবি সাদ্দাম, করব তাদের সম্মান, যেমন হোক বাবা মা তাদের কথা ভুলব না, যেমন হোক বাবা মা তাদের কথা ভুলব না। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা, ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা, ঘুরে ঘুরে দেখে আমি সব থেকে ভালো আমার মা।
শুনলেন, এটা আমার একটা ইউটিউবের ফেমাস কালাম। ইউটিউবে এমডি আরাবুল ইসলাম নাত বলে সার্চ করবে, এই সমস্ত গজল আপনারা সব পেয়ে যাবেন।